আসসালামু আলাইকুম, হৃদয় এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো একটি সেল আপডেট। তো আমার ভাই যে ইব্রাহিম ভাই, উনি হলো আপনার বান্দরবন থেকে লাহা ভাই, না না লামা, সরি, লামা থেকে এসেছে।
লামা।
তো উনি হলো একটি জেনারেটর ক্রয় করেছেন 5 কিলোওয়াট। এটা হলো গ্যাসে কনভার্ট করা হয়েছে, এটাও আমি ডিটেলস দেখায় দিচ্ছি। আরেকটি হলো লিও কোম্পানি, যেটা হলো লিও ব্র্যান্ড, যেটা আপনারা চিনে থাকেন, এটা হলো ইন্টারন্যাশনাল একটি ব্র্যান্ড। তো এই যে দেখেন আপনার লিও ব্র্যান্ড, এবং এটা হলো 3 HP। এটা মডেলটা দেখায় দিচ্ছি আমি, 3 HP 2.2 kilowatt, এবং হলো আপনার লিও ব্র্যান্ডের হবে 4 HDM, মানে এটা হলো 4 ইঞ্চি বোরিংয়ের একটি পাম্প। তো এটা হলো আপনার 1.5 ইঞ্চি ডেলিভারি হবে, 1.5 ইঞ্চি ডেলিভারি। তো ভাইয়ে হলো আপনার প্রায় 1200 ফিট উপরে পাহাড়ে আপনার পানি উঠাবে, এটার জন্য হলো এটা ক্রয় করা, এবং এটা চালানোর জন্য জেনারেটরটা নেওয়া হয়েছে। তো জেনারেটরের ডিটেলসের আগে আমি ভাইয়ের সাথে একটু কথা বলবো। জি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনি যে আমার থেকে এই জিনিসটা লিও ব্র্যান্ডের যে সাবমার্সিবলটা নিলেন, তারপর হলো 5 কিলোওয়াটের যে জেনারেটরটা নিলেন, তো আপনি কি বলতে চান কাস্টমার হিসেবে, বলেন রিভিউ হিসাবে।
আমি আসলে প্রথমে লিওর কথা বলবো। এই এই এটা যে তিন ঘোড়া মোটর আমার কাছে খুব ভালো লাগছে এবং এটা অত্যন্ত আধুনিক একটা, অনেক আগের পুরানো একটা কোম্পানি।
জি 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 জি
তবে মালটা অন্যান্য মোটরগুলো চেয়ে এই মোটরগুলো অনেক ভালো এবং উন্নত মানের এবং খুবই টেকসই হবে।
জি জি জি
আর জেনারেটরের কথা বলবো, আমি বান্দরবন জেলা লামা উপজেলা বাসীর পক্ষ থেকে এই হৃদয় ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে আমি আজ লামা থেকে এখানে আসছি ঢাকাতে, ঢাকা নবাবপুরে।
জি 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 জি
ওনার দোকানের নাম হচ্ছে Hridoy enterprise.
Hridoy Enterprise, জি।
ওইটা হচ্ছে Arzu
Arzu tower, Arzu tower, Arzu tower, জি জি
Arzu tower, Arzu টাওয়ার। তো এই জেনারেটরটা আমি নিচে এখানে একটু দেখাবো।
জি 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 অবশ্যই। জি
এই জেনারেটর এখান দিয়ে একটা সিস্টেম, এটা হচ্ছে যে ডিজিটাল, ডিজিটাল আমার ভালো লাগছে।
জি জি
এর আগে আমি অ্যানালগের কথা বলছিলাম ভাইয়ের সাথে, তবে এটা ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল মিটার।
জি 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 ডিজিটাল মিটার, জি জি ডিজিটাল মিটার, জি
আর এখান দিয়ে আরেকটা বিষয় হচ্ছে যে গ্যাসের লাইনের ব্যবস্থা করে নিছি,
জি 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 জি
তারপরে যে অপশনেরও ব্যবস্থা আছে, সব কিছুই।
ব্যবস্থা আছে।
এটাও 2024 সালের একটা নতুন প্রোডাক্ট, বেশ ভালো লাগছে।
জি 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 জি
এবং এখানে 5000 ওয়াট, হ্যাঁ 5 কিলো মডেল, ওর নাম্বার ইয়ামাহা কোম্পানি, খুব ভালো লাগছে।
জি এই যে 5 কিলো ওয়াট, 6800 মডেল, 220 ভোল্ট বের হবে। জি জি ইয়ামাহা কোম্পানি, জি জি। তো আপনি হৃদয় এন্টারপ্রাইজের সম্পর্কে কি বলতে চান বলেন?
তবে এখন হ্যাঁ, দামও আপনারা দূরের থেকে যদি কেউ যদি আসেন, আপনারা আপনাদেরকে ইয়ে দেওয়া হবে, সুযোগ সুবিধা দেওয়া হবে, ডিসকাউন্টও দেওয়া হবে।
জি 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 জি
আমাকেও সেভাবে দেওয়া হয়েছে। আমিও সবার কাছে আবদার থাকবে, অনুরোধ থাকবে, আপনারা আসেন, আপনারা ভালো মানের যদি প্রোডাক্ট নিতে চান আসেন, এখানে আসেন, পাবেন এবং ভালো ডিসকাউন্টও পাবেন।
জি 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 জি
আমাকেও সর্বোচ্চ স্যাক্রিফাইস করা হয়েছে, আপনারাও আসলে আপনাদেরকেও সেভাবে সর্বোচ্চ স্যাক্রিফাইস করা হবে।
জি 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 জি।
তো ভাই যে কথাগুলো বললো, Hridoy Enterprise একটি বিশ্বস্ত স্থান। এখান থেকে আপনারা যে মালই কিনতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন এবং আপনি কি কাজে ব্যবহার করবেন এটা যদি আমাদের জানানো হয় তো আমরা অবশ্যই ওইটার ক্ষেত্রেই করব। যেমন আমরা সাবমার্সিবল ভাইকে 2-3টা মডেল দেখাইছি। তো ভাই হলো আপনার লিওটা আগের থেকেই আপনার সাজেস্ট করা ছিল। এই যে লিওটা হলো আপনার খোদাই করে লেখা থাকবে, লিওটা খোদাই করে লেখা থাকবে। তো এই যে আপনার কন্ট্রোল বক্স দিয়ে আমি চালিয়ে দেখাইয়া দিছি। তো এটার কন্ট্রোল বক্সের যে ক্যাপাসিটারটা, এটা আপনার যে লোকাল আমাদের যে চায়না থেকে যেগুলো আসে ওইটার থেকে অন্যরকম হয়, কারণ লিও প্রোডাক্টগুলো আপনার এটা মানসম্পন্ন তো মাল থাকে। এবং এই যে দেখেন এটার ক্যাটালগগুলো লিও, এটা হলো আপনার একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আপনারা যারা এগুলো নিতে চান অনায়াসে 10-12 বছর ব্যবহার করতে পারবেন। এবং আমার কাছে যেমন ভাই 5 কিলোওয়াট জেনারেটর নিয়েছেন, তো উনি হলো আপনার এখন লাহা থেকে এসছে। তো এটা আসার পর আমি এটা চালায়া ভাইকে টেস্ট করে দেখাইয়া দিছি। এটা এখন কুরিয়ার সার্ভিসে আমি চকরিয়া পাঠিয়ে দিব, এখান থেকে ভাই রিসিভ করবে। যেহেতু থানা পর্যায়ে কুরিয়ার সার্ভিসগুলো হয় না, এটার জন্য আমরা জেলা পর্যায়ে পাঠিয়ে দিব। এবং ভাই গতকালকে রাতে রওনা দিছে, তো আজকে সকালে আসছে। তো ভাই যেভাবে বলেছেন ওইভাবেই দিয়েছি। বাকিটা ইনশাল্লাহ উনি সার্ভিস যখন পাবে তারপর উনি ভালো রিভিউ দিতে পারবে যে হ্যাঁ যেভাবে বলেছি ওইভাবে পেয়েছেন। তো এইটাই এতটুকুই বলবো আমি যে Hridoy Enterprise থেকে যদি নেন, আমি আবার ডিটেলসটা বলে দিই। নবাবপুর রোড 107 নাম্বার আর 107 নাম্বার মার্কেট, 11 নাম্বার দোকান আসলে Hridoy Enterprise পেয়ে যাবেন। আর আজকের ভিডিওটি করা হলো সাবমার্সিবল এবং হলো 5 কিলোওয়াট জেনারেটর সেল আপডেট, এটার জন্য দেওয়া হলো। এটাই রিভিউগুলো দেওয়া হয় যাতে আপনারা বুঝেন যে এই প্রতিষ্ঠানগুলো থেকে মানুষরা যে মালগুলো ক্রয় করছেন তো এটার জন্য ভালো ভালো সার্ভিস পাচ্ছেন। তো ইনশাল্লাহ আজকের ভিডিওটি এতটুকুই, এবং নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপ দিয়ে দিবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যদি আরও নতুন নতুন কোনো ভিডিও নিয়ে রিভিউ চান, যেমন আপনার 1 কিলো, 2 কিলো, তারপর হলো 3 কিলো, তারপর পেট্রোল পাম্প, তারপর হলো আপনার মাঠ পাম্প, এগুলোর জন্য যদি আপনাদের দরকার হয় ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তারপর হলো ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।